Free free free, এখন থেকে send money free. Hello guys, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি সহজে bkash app থেকে সেন্ড মানি করতে পারেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তাই আমি দেরি না করে সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাব।
বিকাশের যে অফিসিয়াল অ্যাপসটা আছে, অ্যাপসটা আপনাকে জাস্ট একটা ওপেন করে নিতে হবে। তো আমি এই বিকাশেরটা টাচ করে দিলাম। দেওয়ার পর আপনার বিকাশ অ্যাপসটা ওপেন হবে। এখানে নো thanks দিবেন। দেওয়ার পর এখানে আপনার বিকাশের যে গোপন যে পিন নম্বরটা আছে, তো এখানে সে বিকাশের গোপন পিন নম্বরটা এখানে আপনাকে বসাতে হবে। এটা একদমই আপনার ব্যক্তিগত। তো আমি এখানে আপনার বিকাশ পিন নম্বরটা এখানে দেওয়া দিব। দেওয়ার পর জাস্ট সিম্পলি এখানে দেখতে পাচ্ছেন যে অ্যারো চিহ্ন দেওয়া আছে, জাস্ট এখানে অ্যারো চিহ্নটা ক্লিক করে দিবেন। আমি জাস্ট ব্যালেন্সটা একটু চেক করে নেব, এই জন্য জাস্ট ব্যালেন্স দেখুন, এইখানে জাস্ট একটা ক্লিক করে দিলাম। আমার ব্যালেন্স আছে 10,379 টাকা। তো আমি এখন এই টাকাটা আমি সেন্ড মানি করব। তো সেন্ড মানি করার জন্য আমাকে ফার্স্টে যে সেন্ড মানি যে অপশানটা আছে, সেন্ড মানিটা একটা ক্লিক করে দিতে হবে। তো আমি সেন্ড মানিটা একটা ক্লিক করে দিলাম। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে নাম এবং নম্বর দিন, নাম এবং নম্বর দিন। জাস্ট এইখানে আপনি যাকে টাকাটা সেন্ড মানি করতে চান তার নম্বরটা এখানে বসাবেন। তো আমার নম্বরটা আমার কপি করা আছে, জাস্ট এখানে আমি এখানে পেস্ট করে দিব সিম্পলি এই নম্বরটা। তো স্টার চিহ্ন দেওয়ার কারণটা হচ্ছে এটা আমার প্রিয় অ্যাকাউন্ট করা রয়েছে, যার কারণে এখানে স্টার চিহ্ন দেখাচ্ছে। স্টার চিহ্ন দিলে আপনার সেন্ড মানিতে যে এক্সট্রা চার্জটা কাটে সেটা আপনার কাটবে না। তো আমি দোকান বিকাশ এই নম্বরে সেন্ড মানিটা করব। ব্যালেন্স শো করতেছে 10,379 এবং যে নম্বরটাকে আমি সেন্ড মানি করব সেটা এখানে, আর এখানে আপনার টাকার পরিমাণটা জাস্ট এখানে টাইপ করতে হবে। এখানে জাস্ট আপনার টাকার পরিমাণটা এখানে লাইভ লিখবেন। আমি লিখতেছি 10,200 টাকা। দেওয়ার পর জাস্ট সিম্পল এই যে অ্যারো চিহ্ন যেটা আছে, এই অ্যারো চিহ্নতে জাস্ট একটা ক্লিক করে দিতে হবে। দেখছেন এখানে চার্জ 0.00। এটার কারণ হচ্ছে যে স্টার চিহ্ন দেখতেছেন, এটার মানে হচ্ছে বিকাশে প্রিয় নম্বর করা রয়েছে। এই নম্বরটা প্রিয় নম্বর করলে আপনার কোনো চার্জ কাটবে না। তো প্রিয় নম্বরটা কীভাবে করতে হয় এরকম যদি ভিডিও চান, আমি অবশ্যই পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার বিকাশে প্রিয় নম্বরটা করবেন। রেফারেন্স রয়েছে, রেফারেন্স, এই রেফারেন্সে জাস্ট আপনার নামটা লিখে দিবেন, SAJIB Sajib.
হ্যাঁ, রেফারেন্স দেওয়ার পর জাস্ট এখানে পিন নম্বর, যে গোপন যে পিন নম্বরটা আছে এটা এখানে টাইপ করে দিবেন, পিন নম্বর। তো পিন নম্বর দেওয়ার পর আবারও এই অ্যারো চিহ্নতে একটা ক্লিক করে দিব। আপনি এত টাকা সেন্ড মানি করছেন, রেফারেন্স সজীব, ব্যালেন্স থাকবে আপনার অ্যাকাউন্টে আর 179 টাকা, এই নম্বরে আপনি সেন্ড মানি করছেন। সব কিছু দেখার পর এই নিচেই দেখতেছেন যে সেন্ড করতে ট্যাপ করে ধরে রাখুন, জাস্ট এখানে কিন্তু চাপ দিয়ে ধরে রাখবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো টাচ করলাম আমি, চাপ দিয়ে ধরে রাখলাম, দেখুন সেন্ড মানিটা কিন্তু হয়ে গেছে। সেন্ড মানিটা কি সঠিকভাবে হয়েছে কি না সেটা দেখার জন্য আপনারা অবশ্যই যে ইনবক্স যে অপশানটা আছে ইনবক্সে একটা ক্লিক করবেন, লেনদেন, সেন্ড মানি 10,200 টাকা এই নম্বরে।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। টেকনোলজি সম্পর্কিত যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করুন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।